আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে আপনার মাঝে কি কি ভুল আচরণ থাকলে আপনার রিলেশন ব্রেকআপ হবেই। তো এই টপিকের উপর অলরেডি একটা ভিডিও করা হয়েছে, আর এই ভিডিওটি তার দ্বিতীয় পর্ব। আপনি প্রথম পর্বটি মিস করে থাকলে দেখে নেবেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো চলুন শুরু করি। পয়েন্ট নাম্বার দুই, স্বাধীনতা না দেওয়া বা কন্ট্রোল করার চেষ্টা করা। আপনার গার্লফ্রেন্ডকে যদি একটু স্বাধীনতাও না দেন তো সে আপনার সাথে থাকতে থাকতে বিরক্ত হয়ে যাবে। তাই তাকে স্বাধীনতা দেওয়াটা অনেক জরুরি। আবার আপনি যদি আপনার গার্লফ্রেন্ডকে কন্ট্রোল করার চেষ্টা করেন তো আমি বলে রাখলাম খুব শীঘ্রই আপনাদের ব্রেকআপ হবেই হবে। উদাহরণস্বরূপ মনে করেন রাতে আপনাকে আপনার এক বন্ধুর বার্থডে পার্টিতে যেতে হবে, তো আপনার বাবা মা যেতে দিচ্ছে না। আপনি অনেক বোঝাচ্ছেন কিন্তু কিছুতেই যেতে দিচ্ছে না, তখন আপনার রাগ হয় না? আচ্ছা, মেনে নিলাম যে আপনি প্রথম দিন তেমন কিছু মনে করলেন না, কিন্তু দ্বিতীয় দিনও যখন আপনাকে কোথাও যেতে আটকাবে তখন আপনার নিশ্চয়ই ভীষণ রাগ হবে, মাথা খারাপ হয়ে যাবে, মনে হবে বাড়ি ছেড়েই চলে যায়, কি হবে হোক সেটা পরে দেখা যাবে, কিন্তু এই বাড়িতেই থাকবো না। ব্যাপারটা আসলে এটাই, আমরা কেউই কারো কন্ট্রোলে থাকতে চাই না, কেউ আমাদের ইচ্ছাকে বাধা দিক এটা আমরা কেউই মেনে নিতে পারি না। তো ভেবে দেখুন, আমরা আমাদের বাবা মায়ের কন্ট্রোলই মেনে নিতে পারি না, তো আপনার গার্লফ্রেন্ড কি করে আপনার কন্ট্রোল মেনে নিবে, আর কতদিনই বা মেনে নিবে? তাই ভুলেও তার স্বাধীনতা কেড়ে নেবেন না বা তাকে কন্ট্রোল করার চেষ্টা করবেন না। পয়েন্ট নাম্বার তিন, রাগ বা এক্সপেকটেশন। আপনি যদি কথায় কথায় আপনার গার্লফ্রেন্ডের উপর রাগ করেন, একটুতেই বকা দেন, ঝগড়া করেন, তো আপনাদের ব্রেকআপ হবেই। আরে ভাই, যতই ভালোবাসা হোক মানুষ রাগ একদিনই সহ্য করে, দুই দিনও সহ্য করে, তিন দিনও না হয় সহ্য করলো, কিন্তু চতুর্থ দিন অতিষ্ঠ হয়ে যাবে, তখন ঝগড়া হবেই হবে। এই জন্য নিজের রাগকে কন্ট্রোলে রাখো। আর হ্যাঁ, এই রাগকে কন্ট্রোলে রাখার জন্য আপনাকে এক্সপেকটেশনের উপর কন্ট্রোল রাখতে হবে। এক্সপেকটেশন বলতে কিছু আশা করা বোঝায়। আমাদের রাগ কখন হয়? যখন আমাদের কোনো এক্সপেকটেশন পূরণ হয় না। তাই আপনার এক্সপেকটেশনকে কম করতে হবে। এটা এক্সপেকটেশন করবেন না যে সে আমার জন্য এটা করবে, আমার জন্য ওটা করবে, সে এমনটা করবে, এভাবে করবে ইত্যাদি। এমন এক্সপেকটেশন করলে যখন সেই এক্সপেকটেশনটি পূরণ হয় না তখনই বেশি রাগ আসে। তাই এক্সপেকটেশনকে কম করো। বলতেছি না এক্সপেকটেশন করাই ছেড়ে দাও, সেটা সম্ভব না, তবে সেই এক্সপেকটেশন যত সম্ভব কম করে দাও, কন্ট্রোলের মাঝে রাখো। তা না হলে আপনি আপনার রাগের উপর কন্ট্রোল রাখতে পারবেন না, আর তা ফলস্বরূপ আপনার রিলেশনের the end. আগামী পর্বে এমন আরো অনেক গুরুত্বপূর্ণ কয়েকটি ভুল আচরণ নিয়ে হাজির হব।